অবৈধ গাড়ি রাস্তা রোডে চলি পারিব, অবৈধ গাড়ি একটা রোডে চলি পারিব না, সাক্ষাৎকারও দিয়া না পারে। অবৈধ গাড়ি গেলা চলিব।
গতটা না পড়ার মতো ওই ডানে চাপ দিয়ে চিনচিতে মেরে দিছে, বাম্পার ডুস করে লেগে একদম চিনচি উপরে পালিয়ে উঠে গেছে। উঠার পর দুম করে পরে দিকে চলে আসছে ডাম্পার। ওই যেটা সুর ছিল বাম্পারের সুর, যেটা সামনে সুর থাকে ওগুলো পরে গেছে, ডাম্পারটা চলে গেছে মেরে দিয়ে। আল্লাহ তাল্লাহ এদেরকে ধৈর্য সহকারে জন্ম দেয় নাই, এদের থেকে ধৈর্য হতে এগুলো নাই। আমরা ছোট ছোট গাড়ি চালাই, এরা আমাদেরকে মানুষের মতো মানুষ মনে করে না। এর যেটুকুলা এসকেলেটার দেওয়া আছে এতটুকু স্পিড দিয়ে গাড়িগুলো চালায়। এখানে আরেকটা ছোট বাচ্চা এখানে টমেটোর মতো ফেটে গেছিল মাথা, মগজ একদম রাস্তায় হয়ে গেছিল, একদম কাছে এসে মেরে দিছিল। এটা আমরা সুস্থ বিচার চাই প্রশাসনের কাছে।
এখন ওষুধ যারা আহত হয়েছে তাদেরকে কোথায় পাঠাইছেন?
এরা এদেরকে সবাই কোটবাজার নিয়ে গেছে, এই একজনকে নাকি কক্সবাজার নিয়ে গেছে, একজনকে ওখানে।
বলছে যে এটা গ্রামের রুট সিম্বল একটা, বুঝছেন তো? আপনাদের এখানে প্রতিনিয়ত মানে গাড়ি এটা আপ ডাউন করে, মানে ইট ভর্তি ডাম্পার আর কি। তো এটা হচ্ছে আপনার গ্রামের রুট, এটা ছোটো রুট, আপনার ফিল হচ্ছে সবগুলো এখানে। তো ডাম্পারওয়ালার উচিত ছিল একটু দেখে শুনে চলাফেরা। এটা বেপরোয়া গাড়ি চালানোর কারণে অ্যাক্সিডেন্টটা করছে। তখন সিএনজিটা সাইডে ছিল, তো মেরে দিয়ে উনি কী করছে, পালিয়ে গেছে। ওনার সামনের একটা বাম্পার আর একটা ইট পড়ছে ওখান থেকে। ইট এটা দেখে আমরা শনাক্ত করতে পারছি গাড়িটা কোন জায়গার আর ইটটা কোন ফিলের। তো অতটুকু মানে আপনার সাতজন হতি হয়েছে, ওখানে একজন মারা গেছে শুনছি, আর বাকিগুলো হাসপাতাল নাকি উখিয়া থেকে আপনার ট্রান্সফার দিয়ে গিয়ে রেফার করছে কক্সবাজারে।
এটার আপনারা কি দাবি করছেন? আপনারা এই?
দাবি করছে আমরা ওনাকে আইনের আওতায় আনবো। উনি এরকম বেপরোয়া গাড়ি চালালে আজকে একটা করছে, কালকে একটা করবে, তো এরকম হলে তো চলবে না। এটা গ্রামের রাস্তা, এটা সিম্পল রাস্তা, এখানে দেখে শুনে গাড়ি চালাতে হবে, সবার সজাগ থাকা দরকার, আমি এটা মনে করি।
স্থানীয় লোকজন অবশ্যই ক্ষুব্ধ, কারণ এই জায়গাটাতে এই যে এই হাজী কবির আহমদ সাহেবের এই বাড়ির সামনের এই রাস্তাটাতে আজ থেকে তিন মাস থেকে চার মাস মতো হবে, চার মাস আগে একটা ছোট বাচ্চা প্রায় পাঁচ সাত বছর বয়স হবে, হাজী কবির আহমদ সাহেবের মেয়ের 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 নাতি আর কি, মেয়ের ঘরের নাতি মারা গেছেন, একদম মাথার মগজ পর্যন্ত পলিথিনে করে নিতে হয়েছে এরকম। এই বেপরোয়া ডাম্পার ড্রাইভারগুলো কোনো আনফিট ড্রাইভার, আনফিট গাড়ি সবকিছু রাস্তায় আসার কারণে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে। আজকেও এই মর্মান্তিক দুর্ঘটনায় তিনজন মানুষ মারা যাওয়ার অবস্থা এখনো জানা নেই, তবে সবাই যেটা বলতেছে তারা পথে মারা যেতে পারে। তিনজনের অবস্থা খুব মারাত্মক, একজন মারা গেছে বলে ইতিমধ্যে খবর শোনা যাচ্ছে আর কি।
রাস্তা ভেঙে ফাটল ধরে ফেলছে। এখন এলাকার এই জনবহুল এলাকার চলাচলের একমাত্র রাস্তা। এই রাস্তা কিছু সুবিধাভোগী সিন্ডিকেট মেডি সংগ্রহ করে সেনাবাহিনীকে দেওয়ার নাম করে পুরো রাস্তাটাকে একটা বাজে অবস্থা করে ফেলছে। একটা এই জনবহুল এলাকার রাস্তাটাকে চলাফেরার যে একমাত্র মাধ্যম, এটা পরিকল্পিতভাবে মানে শুধু এই মাটি খেকুদের সুবিধার্থে পুরো এলাকা জিম্মি করে ফেলছে। আমি প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং সাংবাদিকবৃন্দ দেশবাসীকে আহ্বান জানাবো, এরকম গাড়ি যেখানে পান সেখানে সাথে সাথে জব্দ করবেন। ইউএনও মহোদয়ের সাথে আমাদের কথা হয়েছে, এসিলেন্ট মহোদয়ের সাথে আমাদের কথা হয়েছে, সাথে সাথে পাওয়ার সাথে সাথে চাবি সহ জব্দ করার জন্য। ধন্যবাদ সবাই।
দশ চাক্কা গাড়ি এখানে বাই রোডে ঢোকার পারমিশন আছে কিনা?
পারমিশন নাই, পারমিশন নাই, পারমিশন নাই নাই তো এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে অতিরিক্ত মাটি বোঝাই গাড়ি, যেটা খুবই আমাদের ধারণ ক্ষমতার ছয় গুণ বাহি ছয় গুণ হয়ে গেছে।
একটু
লোক যারা চিনন না,
ভালো কি আর ভালো কি আর লোকাল
তার আত্মীয় স্বজন তার মেডিকেল ফাটাই না হড়ে হড়ে সদরত
উখিয়া হাসপাতাল মনে হয়।
হড়ে ফাটাই কজন আছেন গাড়ি? পাঁচজন আছেন। তার হড়ে আছে, হড়ে আছে।
এক একজন এক এক।
এই।